চেয়ারে বসানোর পরে শুধু আপনাকে একটা টিপ দেবে, এক মিনিটে আপনি একশো বিশ বার ঘুরবেন, চোখ মুখ ধাঁধা লেগে মনে হবে তিন চারটি দুনিয়া দেখছি। কথা বলছেন কিছু? এই এখান থেকে বন্ধ করে এটা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, নাম শোনেন এই লোকটার? এই লোকটার এই নখ তুলেছিল এইভাবে। আমি রিমান্ডে নিচতলায় ছিলাম, মাটির নিচে। যারা ওদেরকে নিয়ে আসতো মাঝে মাঝে দেখতাম, কারো নখ তুলে ফিনকি দিয়ে রক্ত বের হয়। তখন আবার মিহি যেটা মোল্লা সল্ট আছে না, পাতলা লবণ, ওইটা ছিটিয়ে দেয়, খুব আরাম লাগে না? আমি এই নাজ্জাতাল লিশ-শাওয়া পড়ার পরে চিন্তা করেছি, আল্লাহ এরকম কঠিন কঠিন জায়গা আমি পার করে আসলাম, যদি ওইগুলো ভাবতে এখন আমার নিজেরই ভয় করে, কিন্তু ওই জায়গাতে চামড়া পুরো একবারে খসিয়ে যাওয়ার মেশিন আমি পাইনি। হ্যাঁ, কিছু জায়গার চামড়া তুলে ফেলে, এই যে এই হাতের যে চামড়া আছে না, এই আপনার এই জায়গা থেকে অথবা এই জায়গা থেকে ছোট্ট করে একটু কেটে নেবে ব্লেড দিয়ে, নিয়ে ওদের একটা মেশিন আছে, এরকম ধরে টান দিলে পোড়াটা উঠে যাবে। আরে ভাই, চামড়া তুলে নিলি নিলি ঠিক আছে, নখ তুললি তুললি, এটা ছেড়ে দে, পরে পরে লবণ ছিটিয়ে দে। তাও লবণ যে মোটা লবণ দিলে কিন্তু অত জ্বলে না, দেয় পাতলা লবণটা। মোটাটা দিলে যদি এক গুণ জ্বলে, পাতলাটা দিলে দশ গুণ জ্বলবে। তাহলে চামড়া একবারে তুলে ফেলার পর শরীর থেকে মেশিন আমি পাইনি। হাতের চামড়া তুলতে পারে, মুখের চামড়া তুলতে পারে, নখ তুলতে পারে। তো আল্লাহ জানিয়েছেন এমন ঘরে তোরে দেব এই লাজা, শুধু ঢুকতে দেরি, আগে সব চামড়া খুশি চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা এই লাজা নামক জাহান্নামের এই দরজা কাদেরকে ডাকবে জানো? তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। এই জাহান্নামের দরজা তাদেরকে ডাকতে থাকবে দুনিয়ায় যাদেরকে সত্য অ্যাবাউট টান করে চলে গেছে। এরকম মানুষ বাংলাদেশে নেই? চোখে আঙ্গুল দিয়ে দেখানো হয় যে এটা সত্য পথ, এরপরও মানতে চায় না। তার মানে লাজায় যাওয়া মানুষ এই দেশে আছে। এক কথা বলেন। দুই নাম্বারটা আরো ঝামেলা।
আল্লাহ পাক বলেন দুই নম্বরে গুণ হবে তাদের এই, তারা শুধু মাল সম্পদ দুনিয়ায় জমা করতেই থাকে, শুধু মাল জমা করতেই থাকে, আর হিসাব করে করে দেখে এগুলো কি করে সংরক্ষণ করা যায়। এই বাংলাদেশে এই প্রকৃতির মানুষ দিন দিন বেড়ে যাচ্ছিল। বাবা শাহজালাল সব হালাল, কোন দিক থেকে সম্পদ আসবে ওগুলো দেখার দরকার নেই, আমার চাই। এগুলো আসতেও ঠিক একটার পরে একটা যখন এসেছে, আসার পরে দেখতাম ওগুলো কি করে সংরক্ষণ করা যায়, হেফাজত করা যায়, ভালোভাবে রেখে দেওয়া যায়, যত্ন করে, এই ধান্দায় থাকতো। তার মানে লাজায় যাওয়া মানুষ আছে। আপনি সম্পদ উপার্জন করবেন, এক জায়গায় করবেন, নিষেধ না, কিন্তু এটাকে আপনার হক আদায় করা লাগবে। কি কথা বলছেন না? সম্পদ উপার্জন করা এটা খারাপ কিছু না, উপার্জন করতে পারেন, রাস্তাটা বৈধ হওয়া লাগবে। দুই নম্বরে এটার হক যদি আদায় করতে পারেন, এই সম্পদ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আর যদি হক আদায় না হয়, এই সম্পদের কারণে এই জাহান্নামে লাজা অপেক্ষা করছে। আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। তিন নম্বরে নাম পেয়েছি আমি হোতমা। কি এটা? একটা দরজার নাম। এই দরজা দিয়ে কাদেরকে প্রবেশ করাবে আল্লাহ? ওয়াইলুল লিকুল্লি হুমাসাতিল লুমাসা। আল্লাহ বলেন যারা সামনে পেছনে মানুষের দোষ চর্চা করে, গেবত করে, এর কথা ওর কাছে লাগা, মানুষগুলোকে হোতামায় দেওয়া হবে। আর এটা সবচেয়ে বেশি মেয়েদের ভেতরে। এক কথা বলে না কেন? আপনার বিশ্বাস যদি না হয় এখনো মহিলা প্যান্ডেলে যান, দেখেন ওরা ওয়াজ শোনা বাদ দিয়ে এই ওয়াজ করছে। একবার বসে বসে শুধু টান দেয়, ও বউ, এই গেবত শুরু হয়ে গেল। না, সাবধান সম্মানিতা মা বোনেরা, কারো দোষ চর্চা করা যাবে না। কারো সম্পর্কে যদি কোনো কথা বলেন, ওই দোষ যদি যার ভেতরে থাকে তাহলে হবে গেবত। কি হবে বলেন বলেন? গেবত মানে মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান। আর যদি ওই দোষ তার ভেতরে না থাকে, আপনি যদি বানিয়ে বানিয়ে তার নামে এই দোষের কথা বলেন, এটা গেবত না, এটা তহমত, এটা আরো খারাপ। আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে থাকে। এই জন্য যাদের ভেতরে এই বদ অভ্যাস আছে, আপনি নামাজ পড়ে দান সাদকা করে বোরকা পরে কি করবেন যদি এই এই বদ অভ্যাস থাকে? সুতরাং যারা এই মানুষের দোষ চর্চা করা, এর কথা ওর কাছে লাগানো, এটা বন্ধ করেন। কারণ এরকম যদি অভ্যাস তৈরি হয়ে যায় তাহলে তার মোনাজাত কবুল হওয়া বন্ধ হয়ে যায়। এই যে শবে বরাত আসতেছে, তেরো চোদ্দ পনেরোই ফেব্রুয়ারি আইএমএ বীজের রোজা, নফল রোজা, আরো যদি সমর্থ থাকে রাখবেন।
শবে বরাতে, শবে মেরাজে, শবে কদরে আমার আল্লাহ সবার দোয়া কবুল করে নেয়, ফেরত দেয় না। শুধু চার প্রকার মানুষের দোয়া আল্লাহ ফেরত দিয়ে দেয়। এক নম্বরে যারা দুনিয়ায় মানুষের দোষ চর্চা করে, আল্লাহর কাছে এটা এত বড় ঘৃণিত অপরাধ, হয়তো আমরা অনেকে কিছু মনে করি না, এ আর কি না। এই অপরাধ যদি কোনো এলাকায় জারি থাকে, নবীজি জানিয়েছেন ওই এলাকার মানুষের দোয়া কবুল করা আল্লাহ বন্ধ করে দেয়। বোঝেন কথা? অথচ এই গোনাটা আজ বাংলাদেশে অহরহ চলছে। আমরা এত দোয়া করছি, আমাদের কোনো কিছু আরো সে চাই না, কারণ এই হয়তো এলাকায় এই তালাতালি করা, এর কথা ওর কাছে লাগানো মানুষ আছে। যদি এখানে কেউ থাকেন তাহলে এখান থেকে চলে যান, নাই তো আপনার জন্য এই মাহফিল কবুল হবে না, মাঠে মারা যাবে। যান, আপনি চলে যান। ওই যে একজন চলে যাচ্ছে, যাক যান, তাড়াতাড়ি চলে যান। ও যে গেবত করে মনে হয় না। মুসা আলাইহিস সালামের জামানায় একবার বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল। হযরত মুসা তার উম্মতদেরকে নিয়ে একটা চাটিয়াল ময়দানে এসে দোয়া করলেন, রব্বুল আলামিন, অনেকদিন বৃষ্টি হয় না, আমরা হাহাকার হয়ে গেছি, তুমি বৃষ্টি দাও। তিন তিনবার দোয়া করার পর আল্লাহ ফেরত দিয়ে দিলেন যে না, হাত নামান, দোয়া কবুল হবে না। মুসা নবী তো রাগী নবী ছিলেন, ডাক দিয়ে বলে, মাবুদ, তিনবার দোয়া করলাম, তোমার এখনো পর্যন্ত দোয়া কবুল করতে মনে চাই না কেন? এগুলো নয়, আমার উম্মত, আমার মায়া লাগে, তোমার তো বান্দা, তোমার মায়া লাগবে তো আরো বেশি। আল্লাহ বলেন, মায়া লাগে কিন্তু বৃষ্টি দেব না। কেন? তুমি যাদেরকে নিয়ে দোয়া করো এর ভেতরে তালাতালি করা একজন লোক আছে, এই লোকটা যতক্ষণ তোমার সাথে মোনাজাতে হাত তুলবে তুমি নবী হলেও দোয়া কবুল হবে না। মুসা নবী বলছে, আল্লাহ তুমি শুধু ওর নাম বলো, দেখো কি করি, ওর ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেবো, বেটা বিয়াদব। আল্লাহ বলেন, না, আমি নাম ধরে কথা বলা নিজেই অপছন্দ করি, আর আমি এখন নাম বলে দেই আর তুমি ধরে মারো, সবার সামনে অপমান করো, হবে না। কি করব, আমি তো আর মানুষ মানুষের খবর জানি না। আল্লাহ বলেন, একটা বুদ্ধি শিখাই, তুমি এসে ওই ময়দানে দাঁড়িয়ে সবাইকে নিয়ে তওবা করবা, তাহলে ওই লোকটাও তওবা করবে। আর তাওবা যদি কেউ মন থেকে করে, ওর পেছনের অপরাধ আল্লাহ সব মাফ করে দেয়। এখানে একটা গুরুত্বপূর্ণ ভাষণ আছে, তাওবা আর ইস্তেগফার কিন্তু এক না। আপনি যদি তাওবা করতে পারেন, জীবনের অপরাধগুলো আল্লাহ সব মাফ করে দিয়ে ওই জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দেয়।